আমরা জবা গাছ নার্সারি থেকে প্রতিস্থাপনের পরপর আমরা জবা গাছের খুব কেয়ার করে থাকি, যাতে আমরা জবা গাছ থেকে প্রচুর প্রচুর ফুল পেতে পারি। এই পরিচর্যার ফলে গাছ সুন্দর ও বলিষ্ঠ হয়ে ওঠে, কিন্তু অতিরিক্ত যত্নের ফলে আমরা লক্ষ্য করছি গাছের চেহারা সুন্দর ও ভালো গ্রোথ হওয়া সত্ত্বেও গাছে কোনো কুঁড়ি বা ফুল আসছে না। দিনের পর দিন কেটে যাচ্ছে, কিন্তু জবা গাছ থেকে আমরা একটিও ফুল পাচ্ছি না। সবাই প্রায় চিন্তিত হয়ে পড়েছে এবং সবাই কমেন্ট করছে, আমাদের জবা গাছ ভালো বৃদ্ধি বিকাশ হওয়া সত্ত্বেও কোনো কুঁড়ি আসছে না কেন? কি করলে আমাদের জবা গাছে প্রচুর ফুল আনতে পারবো? যে জবা গাছগুলি অতিরিক্ত যত্নের ফলে ঝাঁকড়া ও বলিষ্ঠ হয়ে উঠেছে অথচ ফুল আসছে না, সেই সমস্ত জবা গাছে মাত্র 7 দিনে ফুল আনতে হলে আমাদের আলাদা কিছু কেয়ার নিতে হবে। তার সাথে সাথে আমাদের একটি বিশেষ খাবার গাছে প্রয়োগ করতে হবে, তবেই আমাদের এই জবা গাছগুলির অস্বাভাবিক বৃদ্ধি বন্ধ করে তবেই আমরা গাছে ফুল আনতে পারবো এবং সারা বছর ধরে আমাদের বাগান ফুলে ভরে থাকবে। তাহলে কোন কোন গুরুত্বপূর্ণ কাজগুলি আমাদের এই সময় করতে হবে এবং কোন কোন খাবার প্রয়োগ করতে হবে, এই সমস্ত তথ্য জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আমরা জানি কোনো জবা গাছে ফুল পেতে গেলে আগে জবা গাছ সুন্দরভাবে বলিষ্ঠ করে তুলতে হবে, তবেই সেই গাছ ফুল আনতে সক্ষম হবে। জবা গাছে ফুল আনতে প্রথম যে কাজটি করতে হবে তা হলো জবা গাছ একটা সঠিক জায়গায় এবং স্টেবল ওয়েদারের মধ্যে রাখতে হবে। আমরা জানি জবা গাছ কিন্তু ওয়েদার ভীষণভাবে ফলো করে, সারাদিন রোদ এই গাছ ভীষণ পছন্দ করে। তবে এখন মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার রোদও প্রখর। এই সময় জবা গাছ এমন জায়গায় রাখতে হবে যাতে বৃষ্টির জল যেমন পাবে সম পরিমাণে যেন প্রখর রোদও পায়। একদম সেদি জায়গায় জবা গাছ রাখা যাবে না, একদম বাইরে বার করে দিতে হবে। তা না হলে জবা গাছে কুড়ি তো আসবেই না, বরং যে কুড়ি গাছে আছে সেটাও হলুদ হয়ে ঝরে যাবে এবং পাতাও হলুদ হতে আরম্ভ করবে। জবা গাছ যেন সারা দিনে অন্তত 5 থেকে 6 ঘন্টা রোদ পায়, খেয়াল রাখতে হবে, তবেই গাছে ফুল আনতে পারবেন। এখন বলবো দ্বিতীয় কোন কাজটি করলে আমাদের জবা গাছকে ফুলে ভরিয়ে তুলতে পারবো। আমরা আমাদের জবা গাছের মাটিতে জলের পরিমাণ কমিয়ে ফেলতে হবে, কারণ আমরা যদি জবা গাছের মাটিতে ঘন ঘন জল প্রয়োগ করি এবং যত মাটি ভিজে চপচপে রাখবো তত কিন্তু আমরা গাছের শুধু বৃদ্ধি বিকাশ লক্ষ্য করতে পারবো। এতে গাছে নতুন নতুন ডালপালা, পাতার বৃদ্ধি, হবে। এতে গাছের কুঁড়ি কখনো কিন্তু লক্ষ্য করতে পারবো না। যদিও দু একটি কুঁড়ি গাছে আসবে, সেটাও গাছ থেকে ঝরে যাবে। সেই জন্য এই সময় জবা গাছে মাটি একটু ড্রাই রাখতে হবে। আমার টবের মাটি দেখুন, ওপরের অংশ শুকনো হলেও নিচের অংশ ভিজে আছে, সেই জন্য আমি জল প্রয়োগ করিনি। জল কখন দেব? যখন আঙুল দিয়ে দেখব 2-3 ইঞ্চি শুকিয়ে গেছে, তখনই জল প্রয়োগ করব। এবার বলবো 3 নম্বর টিপস। এই গুরুত্বপূর্ণ কাজটি হলো, আমাদের টবের মাটিতে যদি কোনো আগাছা থাকে তবে সেগুলি তুলে ফেলতে হবে। অর্থাৎ গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখতে হবে। তা না হলে ওই আগাছাগুলি বৃদ্ধি পেয়ে গাছের খাবার মাটি থেকে শোষণ করে নেবে। এর ফলে জবা গাছে খাবারের অভাব লক্ষ্য করা যাবে এবং সঠিকভাবে ফুল দিতে বিরত থাকবে। আরেকটি যে কাজটি করতে হবে তা হলো, প্রত্যেক সপ্তাহে একদিন টবের মাটি ভালো করে খুশে দিতে হবে, যাতে গাছ মাটি থেকে সঠিকভাবে অক্সিজেন, জল ও নানান রকম পুষ্টিমৌল ইনটেক করতে পারে এবং সহজে গাছের শিকড়গুলি যাতে বৃদ্ধি বিকাশ করতে পারে। চতুর্থ টিপস হলো, এই সময় আমাদের জবা গাছে অতিরিক্ত পরিমাণে নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়া যাবে না। 10 থেকে 15%-এর বেশি নাইট্রোজেন সার কিন্তু আমরা ব্যবহার করব না, কেননা এখন মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। সেই জন্য আমরা যদি এর উপর আবারও নাইট্রোজেনযুক্ত খাবার প্রয়োগ করি তাহলে শুধু আমরা গাছের বৃদ্ধি বিকাশই লক্ষ্য করব, গাছে কখনো কুঁড়ি ও ফুল আনতে পারবো না। এবার পঞ্চম টিপস হিসাবে বলবো, আমরা এখন জবা গাছে কোন ধরনের খাবার প্রয়োগ করব। এই যে এই খাবারগুলি দেখতে পাচ্ছেন, এই খাবারগুলিই আমাদের জবা গাছে প্রয়োগ করতে হবে। তবেই আমরা গাছের অস্বাভাবিক গ্রোথ বন্ধ করতে পারবো এবং গাছে অসংখ্য কুঁড়ি ও ফুল আনতে পারবো। খাবারের মধ্যে দেখছেন, প্রথমে যে জিনিসটি নিতে হবে তা হলো ভার্মি কম্পোস্ট। দুমুঠো ভার্মি কম্পোস্ট নিলাম। ভার্মি কম্পোস্টের বদলে আপনারা যে কোনো কম্পোস্ট ব্যবহার করতে পারেন, যেমন কিচেন ওয়েস্ট কম্পোস্ট, পাতা পচা সার, পুরনো গোবর সার, যে কোনো একটা। এর সাথে নিয়েছি 2 চামচ নিম খোল। এইসব খাবারেও নাইট্রোজেন আছে, তবে 10% থেকে 15%-এর বেশি নাইট্রোজেন নেই। তারপর দিচ্ছি ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট। এপসম সল্টটাও গাছে ফুল আনার জন্য খুব কার্যকরী। একটি খাবার এপসম সল্ট নিলাম 1 চামচ, এর সঙ্গে নিলাম 1.5 চামচ সিউড বা বায়োভিটা এক্স। এর বদলে আপনারা অন্য কোনো অনুখাদ্যও নিতে পারেন। আর নিয়েছি দানা দানা এই খাবারটি, এটা হলো 10-26-26, এটা নিলাম 1 চামচ। এর সাথে পটাশিয়ামের পরিপূর্ণতার জন্য আরও 1 চামচ নিয়ে নিলাম লাল পটাশ।
এই খাবারগুলি একসাথে মিশিয়ে নিলাম। এই খাবারটা আমি দুটো 8 ইঞ্চি টবের জন্য ব্যবহার করতে পারবো। এখন আপনাদের কাছে যতগুলি টব থাকবে সেই হিসাবে আপনারা খাবারটি তৈরি করবেন এবং গাছে প্রয়োগ করবেন। এবার আমি সব খাবারটা মিশিয়ে দিলাম। একটা কথা বলে রাখি, এই মিশ্রিত খাবার কিন্তু স্টোর করে রাখা যাবে না। যেদিন গাছে মনে করবেন খাবার প্রয়োগ করবেন সেই দিনই বানিয়ে নেবেন, তবে ভালো বেনিফিট পাবেন। আর স্টোর করে রাখলে এর কার্যকারিতা কমে যায়। তারপর এই খাবারটা টবের মাটিতে দিয়ে দিতে হবে। এই খাবার বৃষ্টি চলাকালীন দেয়া যাবে না। খাবারটা দিয়ে ভালো করে মাটির সাথে মিশিয়ে দিতে হবে এবং জল দিয়ে দিতে হবে, যাতে মাটিটা ভালো করে ভিজে যায়। এইভাবে যদি আমরা আমাদের ফুল না আসা গাছগুলিতে এই টিপসগুলি ফলো করতে পারি, তাহলে আমরা প্রত্যেকটা জবা গাছ থেকে অসংখ্য ফুল পেতে থাকব। আজ আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা সকলের কাজে লাগবে। ঠিক আছে, দেখা হবে আবার পরের ভিডিওয়। ধন্যবাদ।